প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা গাণিতিক বাক্য এবং খোলা বাক্য সম্পর্কে জানব। দেখো দেখি, আমি দুইটা কথা লিখেছি। প্রথমত দেখো খোলা বাক্য। দেখো দেখি, একটি বাক্যকে খোলা বাক্য বলা হয় যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। আরো একবার পড়ি আমরা, একটি বাক্যকে তখনই আমরা খোলা বাক্য বলবো যখন বাক্যটি সত্য নাকি মিথ্যা তা আমরা বের করতে পারবো না। যেমন দেখো দেখি, এটার যদি আমি একটা উদাহরণ দেই, যেমন মনে করো আমি লিখলাম যে 8 বিয়োগ ক সমান সমান মনে করো আমি লিখলাম 5। দেখো দেখি, এখন এখানে 8 বিয়োগ ক, এখানে আমাদের ক এর কিন্তু মান জানা নেই, তার মানে এই বাক্যটি কি সত্য নাকি মিথ্যা এটা আমরা আদৌ বলতে পারি না। এই যে এখন আমরা যে সত্য নাকি মিথ্যা বলতে পারছি না, এটাই হচ্ছে খোলা বাক্যের নিয়ম। অর্থাৎ এই যে এখন আমরা এই বাক্যটিকে আমরা খোলা বাক্য বলতে পারি। তাহলে খোলা বাক্য সম্পর্কে আমরা কি জানলাম? খোলা বাক্য হচ্ছে এমন একটি বাক্য যেখানে বাক্যটি কি সত্য নাকি মিথ্যা, অর্থাৎ বাক্যটি সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে, তবে কিন্তু আমরা স্পষ্ট করে সত্য না মিথ্যা সেটা আমরা বলতে পারবো না, সেটাই হবে যে গাণিতিক বাক্য। এবার সরি, গাণিতিক বাক্য না, খোলা বাক্য। এবার দেখো দেখি, এবার আমরা গাণিতিক বাক্য সম্পর্কে জানব। গাণিতিক বাক্য হচ্ছে একটি বাক্যকে গাণিতিক বাক্য অথবা বন্ধ বাক্য বলা হবে তখনই যখন বাক্যটি সত্য মিথ্যা তা নির্ণয় করা যাবে। যেমন মনে করে বলা হচ্ছে 7 গুণ 8 সমান সমান 56, বা মনে করো যে 7 গুণ 8 সমান সমান 53। এখন দেখো দেখি, দুইটা বাক্য লিখলাম আমি, এই যে নিচের দুটো। দেখো দেখি, একটি বাক্যকে গাণিতিক বাক্য বলা হবে তখনই যখন আমরা বাক্যটি সত্য না মিথ্যা বলতে পারবো। যেমন দেখো দেখি, 7 গুণ 8 সমান 56, আমরা জানি 7 গুণ 8 সমান আসলেই 56 এবং এটি সত্য। আমরা স্পষ্টত বাক্যটি সত্য যেটা আমরা বলতে পারি। এবং 7 গুণ 8 সমান তো 56, 53 যদি কেউ লিখে তাহলে আমরা বলতে পারি বাক্যটি অবশ্যই মিথ্যা। তাহলে এই যে নিচের এই দুটি বাক্যতে আমরা সত্য নাকি মিথ্যা আমরা বলতে পারলাম। এইরকম সত্য নাকি মিথ্যা যদি বের করা যায় বা নির্ণয় করা যায় তাহলে আমরা ওই ধরনের বাক্যকে বলবো যে গাণিতিক বাক্য। তাহলে গাণিতিক বাক্য সম্পর্কে আমরা জানলাম যে বাক্যকে সত্য না মিথ্যা আমরা নির্ণয় করতে পারবো সেই বাক্যটি হবে যে গাণিতিক বাক্য। এবং খোলা বাক্য সম্পর্কে আমরা জানলাম যে যে বাক্যকে সত্য বা মিথ্যা কোনোটি বলা যায় না বা নির্ণয় করা যায় না সেই বাক্যটি হবে যে খোলা বাক্য। আমি যদি খোলা বাক্যের আরো উদাহরণ দেই, যেমন মনে করো যে ক বিয়োগ 25 সমান সমান আমি লিখলাম মনে করো যে 10, এই বাক্যটিতে যেহেতু আমাদের ক এর মান জানা নেই, তাহলে এই বাক্যটি সত্যও হতে পারে আবার মিথ্যাও হতে পারে। তাহলে এটা কিন্তু স্পষ্ট করে কিছুই বলা যাচ্ছে না, এই জন্য এই বাক্যটি খোলা বাক্যের মধ্যেই পড়বে। তাহলে স্পষ্টতা আমরা এখন খোলা বাক্য এবং গাণিতিক বাক্য সম্পর্কে ধারণা পেলাম। এই হলো খোলা বাক্য এবং গাণিতিক বাক্য নিয়ে আলোচনা।